দোস্ত খোলার বুজুর্গ হল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে আল্লাহ রব্বুল আলামিনে এই দরাদামে রহমত হিসাবে ফাটাইছেন, ঘোষণা দিছেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। দোস্ত খোলার বুজুর্গ হল রহমতের নবী, মায়ার নবী, প্রেমের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াত আইবার আগ মুহূর্তেও আল্লাহ তান তাকিয়া খুশবু অখলর বিকাশ ঘটানো শুরু করে দিছে। হোকা সুবহানাল্লাহ। আমরা এমন এক নবীর উম্মত যে নবী দুনিয়াত আইবার আগেও এই নবীর খুশবু অকল গ্রান হল প্রকাশ পাইতে আরম্ভ করে দিছে। ইয়া আল্লাহ, নবীজি তশরিফ আনছেন দুনিয়াত যে সময়, এই সময় তান বাবা জীবিত আসলা নিনা তান বাবা মারা গেছেন গিয়া, মারা গেছেন গিয়া ওগলে জানি আমরা, আমরার নবী এতিম নবী ওলা নাইনি, আমরার নবী এতিম নবী, বাবা মারা গেছেন গিয়া তান জন্ম নিবার আগে। আর তৎকালীন যুগে আরবের প্রথা আছিল কোন মহিলার স্বামী মারা গেলে গিয়া এই মহিলায় আর খুশবু লাগাইতে পারত নাই, আথর লাগাইতে পারত নাই, গ্রানওয়ালা কুন্তা লাগাইতে পারত নাই, কারণ এন জামাই মারা গেছেন গিয়া এই নার কুব্বালা কাপড় ভিন্দিতে পারত নাই। এটা আছিল তৎকালীন সময় আরবের একটা রেওয়াজ আর প্রথা, কারণ তখন তো বর্বরতার যুগ ছিল, অন্ধকারের যুগ ছিল, কুসংস্কারের যুগ ছিল, এর কারণে ন্যায় নীতিটা আসিল না। তারা হইল তোমার জামাই মারা গেছেন গিয়া, অতএব তুমি এখন আর এইভাবে বালা খুশবু লাগাইতে পারতে নাই, বালা আতর লাগাইতে পারতে নাই, ওলা প্রথা চলে। এদিকে নবীজি দুনিয়াত আইবার আগে তান মার ফেটো আইস, মার ফেটো যেমনে আইসইন, এই ফেটো আবার ফরতাকিও আল্লাহর রসুলর মার তোমার শরীর মুবারক থেকে খালি খুশবু বার হইতে থাকে। যে বাই আটইন আমিনা ইবাই খালি খুশবু বার হয়, যে মায় আটইন আমিনা ইবাই খালি খুশবু বার হয়। এই কথাই কানোর চর্চা হইতে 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 আব্দুল মুত্তলিবর খান পর্যন্ত গেছে কি। আব্দুল মুত্তলিব হইলে আল্লাহর রসুলর দাদা। খান পর্যন্ত যাওয়ার বাদে তাই একদিন তার স্ত্রী রে কইলা, ও আমার স্ত্রী, আমরা এখন আর জগত আটাচরা করতাম না নি, আমরার পুত্রবধূয়ে যেভাবে আতর লাগানি আরম্ভ করছেন, যেটা আমরা রীতি আর নীতির উল্টা, এখন চর্চা হইতে হইতে আমার খান পর্যন্ত পৌঁছে গেছে, সরম লাগের, লজ্জা লাগের, তাই সেনে আতর ব্যবহার করেন। আর ব্যবহার করেন তো করেন, এমন আতর ব্যবহার করেন যেটা মক্কার কোনো মার্কেটও পাওয়া যায় না। সুবহানাল্লাহ কইতা না নি? আব্দুল মুত্তলিবর স্ত্রী আল্লাহর রসুলর দাদি তাই কইলা, আমার জামাই সাহেব আপনি আমারে মাতাই লিছেন, বড় ভালো হইছে, এই সমস্যায় আমিও জর্জরিত। ই আমিনা যেদিকে যায় খালি গ্রান বারয়, যেদিকে যায় খালি খুশবু বারয়। এমনকি মা আমিনা যে রুমো গোসল করয়, তাই গোসল তাকে বারণির বাদে আমি যদি এই রুমো হামাই গিয়া তাহলে বুধভাই যেমন আথরের একটা বক্সর ভিতরে হামাই গেছি।
আমার জামাই সাহেব, আমি তো মাথাই না আমিনা রে, তুমি খুশবু ব্যবহার করো খেনে? মাথাই না ও মতলবে মেয়েটার দুঃখ আইব ভিতরে, হায় রে আজকে আমার স্বামী নাই, স্বামী থাকলে তুইলা খুশবু লাগাইলে খেও কোনটা মাতলায় না অনে, এর কারণে আমি থানরে মাথাই না বলে আমি না তুমি খেনে আতর ব্যবহার করো আর খেনে তোমার তাকে খুশবু বার হয়, আমি এখানে মাথাই না, আমিনার দুঃখ খাইব এর কারণে। এখন যখন আপনি আমারে মাথাই লিছেন আমার জামাই সাহেব, তাহলে এক কাম করিলাই, আপনিও তাহক আর আমিও আসি, আর আমিনারে অন্য সামনে আনিয়া ওখান মাথাইলাই, তাহলে মাসলাটা হল হইছে। ও আনচুন দেখাইয়া মা আমিনারে আর আনিয়া কইছেন শাশুড়িয়ে, আমিনা তুমি আমার পুত্রবধূ, আমার ছেলে দুনিয়াত নাই, এর কারণে তোমারে মাথাই না, তুমি যে বায়ে যাও তোমার তাকে খালি খুশবু বারোয়, গ্রান বারোয়, ইটা আতর খানো ফাও খান তাকে আনিয়া লাগাও। আর এটা তুমি জানো না নি যে আমরার দেশের প্রত হইল কোনো মহিলার স্বামী মারা গেলে গিয়া এই নার আতর ব্যবহার করতা না, তুমি এটা ব্যবহার করো কেন? মা আমিনা আয় কইলা, হে আমার শাশুড়ি, আপনি জিকাইছেন বল বলা কাম করছেন, আচ্ছা ঠিক আছে কইয়াও তাই সামান্য তুতু মুবারক কোন সামনে ফেলাইছেন। শ্বশুরও বোয়াত শাশুড়িও বোয়াত আর সামান্য তুতু মুবারক ফেলাইছেন। যেমনে তুতু ফেলাইছেন দেখা যায় এই তুতুর তাকে ওলাখান মিশকে আম্বরের গ্রান বার হয়। এখন আব্দুল মুত্তলিবর স্ত্রী আব্দুল মুত্তলিবর বাই সাইন আর আব্দুল মুত্তলিবের তান স্ত্রীর বাই সাইন, কইন ও আমার স্ত্রী বিষয় কিতা, স্ত্রী কইন জামাই সাহেব বিষয় কিতা। সুবহানাল্লাহ, ই তুতুর তাকি এইরকম খুশবু বার হয় বিষয় কিতা? ও যে কইলা মাগো ইটা কিতা হালত, বলে তেহে আমার শ্বশুরি আর শ্বশুর বিষয় এটা কোনটা নাই, আমার তাকে কোনো খুশবু বার হয় না, আমার পেটের মধ্যে রহমতুল্লিল আলামিনের আগমন ঘটে গেছে, ইটা সারা হইল রহমতুল্লিল আলামিনের বুজুর্গি। নবী তখন দুনিয়াত আইসইন না, এর আগের তাকেও সুগ্রাণ প্রবাহিত আরম্ভ হয়ে গেছে। আমরা কোন নবীর উম্মত, আমরা কোন নবীর উম্মত? একবার কোন আল্লাহু আকবার। ও মা আমিনায় ফরমাইন বলে হে আমার শ্বশুর আর শাশুড়ি, আপনি তে কইতরা আমার তাকে গ্রান বারো, এই গ্রান বারণি কোন দিন থেকে আরম্ভ হইছে জাননি? যেই দিন রহমতুল্লিল আলামিন আমার পেটের মধ্যে যেই রাত তশরিফ আনিলিছেন, ও রাত কি আমার মুখ বাই বাতাস বার হইলে এটার তাকে খালি খুশবু বার হয়। সুবহানাল্লাহ, শেষ নাই। হে আমার শ্বশুর আর শাশুড়ি, এই যে আমার পেটের মধ্যে যে বাচ্চা তশরিফ আনছেন, যেই রাত এই বাচ্চা তশরিফ আনছেন, এই রাত গরর সাইর বেরে আমারে সালাম জানায়, হয় হে আমিনা ভাগ্যবান তুমি, তোমার মধ্যে রহমতুল্লিল আলামিনের আগমন ঘটিস। আমরা কোন নবীর উম্মত? কইন ও শেষ নাই। ও রাইত হজরতে আসিয়ায় আমার গলাত ফুলর মালা ফরাইয়া দেন, হজরতে মরিয়মে আমার গলাত ফুলর মালা ফরাইয়া দেন, হজরতে মুসা আলাইহিস সালামের বইনে আমার গলাত মালা ফরাইয়া দেন, আর কইন আমিনা ভাগ্যবান তুমি, রহমতুল্লিল আলামিন তোমার মধ্যে তশরিফ লইয়া আইছো।
এ আমার শ্বশুর আর শ্বশুরি ও শেষ নাই। আমি গড় তাকি যখন দুপুরের টাইমে বাহির হই, তপ্ত বালু, বালুর মধ্যে ফাড়া মারতে আমার দেরি হয়, বালু ঠান্ডা হইতে দেরি হয় না। শুধু ঠান্ডা নাই, বালুর থেকে তখন আওয়াজ আয়, সালাম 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 হে আমিনা, তোমার ফেটের মধ্যে রহমতুল্লিল আলামিন। মা আমিনায় ফরমাইন ও শেষ নাই, গরম ফাতর ইনত অনেক হাদিসা বহলা সইন, সৌদি আরব গেছইন, আরবর পাহাড় দেখছইন, আমরার দেশ পাহাড় হইলেও তো গাছপালা বৃক্ষ লতা পাতা, আরব পাহাড় বলতে গাছপালা বৃক্ষ লতা পাতা বুঝায় না, খালি ফাতর আর ফাতর, ফাতর আর ফাতর, আর টাটকা রোদ খাইতে খাইতে ফাতর খালা হয়ে গেছে। মা আমিনায় ফরমাইন ও দুই ফরির টাইমে গরম ফাতর, এমনি জুতা ছাড়া স্যান্ডেল ছাড়া ফাও বইলে ফাও টুসা উঠি যায়, ওলা খান গরম ফাতর, আমি ফা খান রাখতে দেরি হয়, ফাতর ঠান্ডা হইতে দেরি হয় না। ফাতরে সালাম জানায় হয়, আমিনা তোমার কষ্ট হইলে রহমতুল্লিল আলামিনের কষ্ট হয়ে যাব, এর কারণে আমরা লগে লগে ঠান্ডা হয়ে যাই রহমতুল্লিল আলামিনের সম্মান দিতে গিয়া। হুকা সুবহানাল্লাহ। আমরা কোন নবীর উম্মত যে নবী দুনিয়াত আইবার আগে দুনিয়ার সপ্তাহে চিনে, হায় রে হায়, হায় রে হায়। ও শেষ নাই। মা আমিনায় ফরমাইন, যখন পানি আনার জন্য কুয়ার খান্দাত আমি যাই, আমি কুয়ার খান্দাত যাওয়ার বাদে কুয়াত আর বালতি রশিদি ডালিয়া পানি তোলা লাগে না, কুয়ার মুখে মুখে পানি হয়ে যায়। আরবর মহিলা হলে তখন আমারে বেরিয়া দাঁড়িয়ে খায়, আমিনা আপনি কিছুক্ষণ দাঁড়াইয়া থাকুকা, আমরা সবে আমরার কলস বালতিটা বরিলাই, কারণ আপনি থাকলে আর রশিদি পানি তোলা লাগে না, আপনা আপনি পানি কুয়ার মুখ পর্যন্ত ভরি যায়। আর ফানির পক্ষ থেকে আওয়াজ আয়, আমিনা তুমি কেনে কষ্ট করি আইরাই, আমরা তো তোমার বাসাত গিয়া তোমার কলসি ভরিয়া দিয়া আইলাম মনে, কারণ তুমি আইলে কষ্ট আর তোমার ফেটর মধ্যে রহমতুল্লিল আলামিন। হায় রে হায়, আমরা কোন নবীর উম্মত, দোস্ত হল আর বুজুর্গ হল, এই নবী যে দুনিয়াত তশরিফ আনছেন, একজন মার প্রসবকালীন সময় কি পর্যন্ত কষ্ট হয়, আল্লাহু আকবার, হোক আল্লাহু আকবার। বর্তমান বিশ্বর বৈজ্ঞানিক হলে রিচার্জ করিয়া যে রেজাল্ট দিতরা, ফলাফল দিতরা, যে একজন মার প্রসবকালীন সময় ওলা কষ্ট হয়, একজন মানুষরে অজ্ঞান না করিয়া, বেহুশ না করিয়া, এনেস্থেসিয়া না করিয়া যদি তার শরীরের বিশটা হাড্ডি ভাঙ্গা হয় হুশ অবস্থায়, তাহলে যতখান কষ্ট হয়, একজন মার প্রসবকালীন সময় এর চেয়ে বেশি কষ্ট হয়। এর চেয়ে বেশি কি হয় কষ্ট হয়? মার তো তিনটা সময় কষ্ট নাইনি, হামালাতহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতহু কুরহা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা। একবার হুক আল্লাহু আকবার।
হইন আমার যখন অবস্থা ওলা দাঁড়াইছে, রহমতুল্লিল আলামিন দুনিয়ার তশরিফ আনবার সময় হয়ে গেছে, আমার বিন্দু মাত্র কোনো কষ্ট হয় নাই। যে আল্লাহর রসুল তশরিফ আনিলেইতা দুনিয়াত, মা আমিনায় ফরমাইন আমার তন্দ্রাচ্ছন্ন বাব আইছে, গুমর বাব আইছে, এই গুমর বাব অবস্থায় রহমতুল্লিল আলামিন দুনিয়াত তশরিফ আনিলিছে। দুনিয়ার তশরিফ আনতেও আমার ঘুম ভাঙি গেছে। রহমতুল্লিল আলামিন নে তৈছেন হুতাইয়া, ইয়া allah যেমনে হুতাইয়া তৈছেন লগে লগে আল্লাহর রসুল উঠিয়া বই গেছেন, আর বইয়াও আল্লাহর কুদরতি ভাও সজিদাত পড়ি গেছে। সজিদাত পড়িয়া রহমতুল্লিল আলামিনে কিতা কইছেন হইতাম পারতাম না। এর বাদে আঙ্গুলে তুলা মারছেন, যেমনে আঙ্গুল মোবারক তুলা মারছেন আস্তা দুনিয়া তোমার আলোকিত হয়ে গেছে। লইছেন মা আমিনায় খুলো, আর লোয়ার সাথে সাথে আওয়াজ আইছে, গাইয়িবু হাযাত তিফিল, গাইয়িবু হাযাত তিফিল, এই বাচ্চাটারে গায়েব করিলাও। হইতো মা আমিনায় ফরমাইন আমি দেখি গরর সাল হরিয়া গেছে গিয়া, কুয়াশাচ্ছন্ন গড় হয়ে গেছে, আর গোটা গরর ভিতর খালি মিশকে আম্বরের খুশবুয়ে মোহিত হয়ে গেছে। হাই রে হাই, বাচ্চা যখন আগমন দুনিয়াত গঠে, আমরা তো দুনিয়াত আইসি নানি, আমরা তো দুনিয়াত আইসি নানি, আবার বাদে আমরা রে মুসি সইন ফুসি সইন দই সইন, এর বাদে আমরার শরীর থেকে ময়লা দূর হইছে। সুবহানাল্লাহ, রহমতুল্লিল আলামিন যে দুনিয়াত তশরিফ আনছেন কোনো ময়লা নাই, বরঞ্চ আবার সাথে সাথে মিষ্টি আম্বরের খুশবুয়ে লই গেছে। বাচ্চা যখন দুনিয়াত আগমন ঘটে, বাচ্চা জানি যেটা আছে এই বক্সের ভিতরে ফানি থাকে, আসলে ফানির মধ্যে একটা গাড়ি ফানির মধ্যে বাচ্চাটা থাকে, এই বক্সটা ফাটার বাদে এই ফানি দিয়ে আউট হয়, এই ফানির মধ্যে দুর্গন্ধ থাকে, কিন্তু রহমতুল্লিল আলামিনের আগমন ঘটছে, দুর্গন্ধ নাই, খালি মিশকে আম্বরের খুশবু। যে নবীর দুনিয়াত আবার সাথে সাথে খুশবু, আইবার আগে খুশবু, এই নবীর আদর্শরে যারা আঁকড়িয়া ধরিব তারার জীবন লাখান সুঘ্রাণওয়ালা জীবন হইছে। যেমনি খালি কইছেন আওয়াজ আইছে গাইবু হাযাত তিফিল, দেখা যায় আল্লাহর রসুলের কুলত তাকি নেওয়া হয়ে গেছে, নাই নবীজি নাই। আল্লাহ রব্বুল আলামিনে রহমতুল্লিল আলামিন দিয়ে মার কুলত তাকি নিয়া আস্তা দুনিয়া সফর করাইয়া লই গেছে। কয় দেখো আমি আমার বন্ধুরে এই দরদামে ফাটাই দিছি, আমার বন্ধুর সামনে কেউর সৌন্দর্যের কোনো তুলনা হইতে পারে না, আমার বন্ধুর চেয়ে সুন্দর আর কেউ হইতে পারে না, দেখো তোমরা দেখো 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 আমার বন্ধুরে ফাটাইছি। সুবহানাল্লাহ। এরপরে আনিয়া দিছইন লইছইন মা আমিনায় খুলো, আর লইয়া খুলো সাইতরা রহমতুল্লিল আলামিনের চেহারা মুবারকে দিয়ে আল্লাহু আকবার, হও আল্লাহু আকবার। আমরা দুনিয়াত আইছি যে সময় মার কলিজাত লাথি মারিয়া আইছি, মা অজ্ঞান হইয়া পড়ি গেছইন। আমরা দুনিয়াত আইছি যখন পরবর্তীতে মার হুশ আইছে, হুশ আওয়ার বাদে যখন আমরা রে মায় কুলোর মধ্যে লইছইন, আর কুলোর মধ্যে লইয়া যখন আমরা চেহারা বায় চাইছইন, মার সারা কষ্ট আর সারা দুঃখ পানি হয়ে গেছে, ঠিক না বেঠিক? হায় রে হায়, সন্তান বড় হইয়া মার সাথে অভদ্র আচরণ করে, মার সাথে অশালীন আচরণ করে, মার সাথে অসৌজন্যমূলক আচরণ করে, এটা allah দুনিয়াতেও বরদাস্ত করে না, পরকালেও আল্লাহ রব্বুল আলামিন এরারে ছাড়িয়া দিত না। এর কারণে যারার মা জীবিত আছেন, বাবা জীবিত আছেন, আমরা খেদমত করতাম চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। মা বাবার সাথে কোনো অবস্থায় আমরা অশালীন আচরণ করতে নাই।
আল্লাহর রসুলরে লইছেন কুলো, হাই রে হাই, আমরা কোন নবীর উম্মত? সুবহানাল্লাহ, জুড়ে হোক সুবহানাল্লাহ, আরো জুড়ে হোক সুবহানাল্লাহ। আমরা কোন নবীর উম্মত? যেমনে কুলো লইছেন আর লইয়া চেহারা বায় সাইতরা রহমতুল্লিল আলামিনর, হঠাৎ করিয়া মা আমিনায় খান্দি দিছেন। যেমনে মা আমিনায় খান্দিছেন, তড়িৎ গতিতে শাশুড়ি আইছেন, আরো যেন তেন খান্দা তাইবার ইন তেন খান্দা তাইছেন, আইয়া কয়, আমিনা তুমি খান্দ খেনে, তুমি খান্দ খেনে, তুমি খান্দ খেনে? মা আমিনায় ফরমাইন, খান্দিয়ার আজ যদি আমার বাচ্চার বাবা আব্দুল্লাহ থাকতা তাহলে তো মক্কার কোনো দোকানও মিষ্টি থাকলো না, অনে সারা খুশিতে পাঠাইয়া দিলা অনে, আর আমার বাচ্চার জন্য তো খেলনা আনলা অনে, আর আমার বাচ্চায় হুতি হুতি খেলনা বাই চাইল অনে, আত পাও লালিল অনে, হায় রে আমার বাচ্চার বাবা নাই। ওখান হইতে না হইতে আমার allah এখানে এখানে জানাইয়া দে, আমিনা তোমার বাচ্চার বাবা আব্দুল্লাহ যদি থাকতা তে বাজার থেকে খেলনা আল্লাহ নে, হয়তো কাগজের খেলনা আল্লাহ নে, আর নাই প্লাস্টিকের খেলনা আল্লাহ নে, আর না হয় লোহার খেলনা আল্লাহ নে, আর নাই কাঠের খেলনা আল্লাহ নে। ধৈর্য ধরো, ধৈর্য ধরো, ধৈর্য ধরো, আমি রব্বুল আলামিনে আমার বন্ধুর খেলনার জন্য আসমান তাকি চন্দ্ররে হটাই দিয়া। মাগরিবর বাদ হইছে, আব্দুল মুত্তলিবে কইন নাতিরে গরর বারা তুলা বার করিয়া খাটো হুতাইয়া তো মুক্ত বাতাস ফাঁকুয়া হোক সুবহানাল্লাহ। বারোই রবিউল আউয়াল জন্ম আর তেরো তারিখের রাত, ইয়া allah মাগরিবর সামান্য পরেও চন্দ্র উঠি গেছে, আর সৈয়দুল মুরসালিন রে তৈছেন তোমার হুতাইয়া, আর দেখুন আসমান তাকি চাঁদ নিচে লামা আরম্ভ হইছে, ডরাই কিছু নহলে চাঁদ নিয়ে যা উঠে পড়ি যায় না, দেখা যায় মাথার সামনে আইয়া চাঁদ থামি গেছে। এখন সৈয়দুল মুরসালিনে হাত মুবারক লাড়ই চান্দে লড়ে, সৈয়দুল মুরসালিনে পা মুবারক লাড়ই চান্দে লড়ে। আমি নাই কইনা আমার দুঃখ পানি হয়ে গেছে, আমার allah আমার বাচ্চার খেদমতের জন্য আসমান তাকে চাঁদ ফাটাই দিয়েছেন। সুবহানাল্লাহ, জোরে হোক সুবহানাল্লাহ। আমরা কোন নবীর উম্মত? হাই রে হাই, একবার যখন আল্লাহর রসুল আটা শিকিলেইছইন, আটা শিকিলেইছেন, এক ফলা দুই ফলা দেওয়া আরম্ভ করে দিছেন, ও দিন allah খান মা আমিনা কুলোর মধ্যে লইছেন আর লইয়া সাইতরা সৈয়দুল মুরসালিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মুবারক দি কুলো লইছেন। মায়ে বাচ্চারে কুলো লইয়া মার মুখে এই বাচ্চার মুখে দি সাইননি মাতো না, সাইননি সাইননি, কি জাত মহব্বতর নজরে সাইন, কি জাত মহব্বতর নজরে সাইন, যেমনি খালি কুলো লইয়া সাইতরা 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 ইত্ত বছরে আখতা মা আমিনায় খান্দন আরম্ভ করেছে। দৌড়াইয়া আইসেন শাশুড়ি, আরো যতজন এইবার ইনতেন খান্দাতে এখন আমি না খান্দ খেনে, খান্দ খেনে, কোনো অসুবিধা নেই, কোনো সমস্যা নেই। কন্যা কোনো সমস্যা নাই, খান্দি আর আজ যদি আমার বাচ্চার বাবা আব্দুল্লাহ জীবিত থাকতা তে এই বাচ্চারে আত দড়ি দড়ি মক্কার বাজারে লইয়া গেলা অনে, হবাই বাড়িত লইয়া গেলা অনে, খালার বাড়িত লইয়া গেলা অনে, ফুফুর বাড়িত লইয়া গেলা অনে, আর কতখানো লইয়া গেলা অনে, আজ আমার বাচ্চার বাবা নাই, এই বাচ্চারে লইয়া খেয়ে যাইতো, ও দুঃখে আমি খান্দি।
আমার allah লগে লগে জানাই দিলা এখানে এখানে বলে আমিনা খান্দিও না, ই বাচ্চার বাবা আব্দুল্লাহ থাকলে হয়তো মক্কাত লইয়া গেলা অন্য মার্কেটও, আর নাই লইয়া গেলা অন্য ফুফুর বাড়ি আর নাই খালার বাড়ি আর নাই নানার বাড়ি। তুমি চিন্তা করিও না, চিন্তা করিও নেই না আমার বন্ধু, এনরে আমি allah সাত আসমান সফর করাইমু, বেহেশত দুজখ সফর করাইমু, লৌহ কলম সফর করাইমু, সারা সফর করাই আমার বন্ধুরে ফিরাইয়া হিরিবার। যেটার বয়ান আমার allah কুরআন দিয়া দিলাইছে, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। allah সফর করাইছিনি উম্মে হানির ঘর থেকে হাতিমে কাবাত, আর হাতিমে কাবাত থেকে জমজম কুয়ার ফারনি আল্লাহর রসুলের অপারেশন, অপারেশন আবার মাইনর অপারেশন না, জেনারেল অপারেশন, হার্ট সার্জারি, আবার দেশি ডাক্তার দি না বিদেশি ডাক্তার দি, আবার বিদেশি ডাক্তার বলতে লন্ডন আর আমেরিকার ডাক্তার না, আল্লাহর নূরর তৈরি ফিরিস্তা ডাক্তার দি। সুবহানাল্লাহ। আর এই হৃৎপিণ্ডরে বার করিয়া কিদাত পাত্র তৈছই আর কিদাত মেডিসিন লাগাইছেন, সুবহানাল্লাহ, জুড়ে হোক সুবহানাল্লাহ। হ্যাঁ, কিজাত মেডিসিন লাগাইছেন আমার নবী নিজের জবান মোবারক দিয়ে বয়ান দেন, বলে তে সোনার পাথরের মধ্যে আমার হৃৎপিণ্ডরে বার করিয়া তো হইছে, জমজমর পানি দি ধোয়া হইছে, আর মেডিসিন লাগাইছেন কিতা বলে তে মুলিআবিল ঈমান ওয়াল হিকমা, মুলিআবিল ঈমান ওয়াল হিকমা, ঈমান আর বিজ্ঞানের শক্তি দিয়ে পরিপূর্ণ করিয়া জাগাত ফিট করি লাইছে। এর কারণে তো আমার নবীর চেয়ে বড় বৈজ্ঞানিক কেউ হইতে পারে, আমার নবীর চেয়ে বড় বৈজ্ঞানিক কেউ হইতে পারে না। আল্লাহর রসুলের এক একটা সুন্নত নিয়ে গবেষণা করা বর্তমান বিশ্বর বৈজ্ঞানিক হলে, আর গবেষণা করিয়া এখন দোয়াই allah, যে সময় বিজ্ঞানের বি আসিল না, ওই সময় দেখা যায় রহমতুল্লিল আলমিনে যেটা করছেন ইতার মাঝে বিজ্ঞান বড়া, ইতার মাঝে বিজ্ঞান কিতা বড়া। যেমন মনে করুক এখন আমরা বোয়াত আছি কোন জায়গাত, মাতই না দেখি মসজিদ, আল্লাহর রসুল মসজিদ হামাইতানি, মাতকে মসজিদ হামাইতানি। আমরা যদি রসুল জেলেখান মসজিদ হামাইতা ওলাখান হামাই যায় তাহলে শ শ শ শহীদর সব পাই মুখকা সুবহানাল্লাহ। মসজিদ হামাইতে চারটা সুন্নত, মসজিদ হামাইতে কয়টা সুন্নত? চারটা সুন্নত। মসজিদ হামাইতে কয়টা সুন্নত? খুব খেয়াল করি, মসজিদ হামাইতে কয়টা সুন্নত? চারটা সুন্নত। এক নম্বর আল্লাহর নাম লইতাম, দুই নম্বর নবীর উপরে দুরুদ পড়তাম, তিন নম্বর মসজিদ হামাইবার দোয়া পড়তাম, চার নম্বর ডাইনর ফাও আগে দিতাম। এটা কিলা বলেতে বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক। ডাইনর ফাও খান আগে দিলাইমু, চারটা সুন্নতের উপরে আমল হয়ে গেছে। হোক সুবহানাল্লাহ। তাহলে আজ তাকি মসজিদ হামাইতে চাইর সুন্নতের উপরে আমল করিয়া হামাইতাম চেষ্টা করমু তো, দেখে কতজনের চেষ্টা করবো আতুল আমার ইসাই। allah আপনি মাহবুদে তৌফিক দেও।
একটা টেকা খরচ নাই। সিস্টেমটা হইল বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আল্লাহর নাম লই গেছে, নবীজির উপরে দুরূদ পড়া হয়ে গেছে, আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রহমাতিক দোয়া পড়া হয়ে গেছে, ডাইনর ফাও আগে দেওয়া হয়ে গেছে। হায় রে হায়, বৈজ্ঞানিক হলে এখন হয় বলে মসজিদ হামাইতে আল্লাহর রাসূলের ডাইনর ফাও আগে দিতার বারইতে বাউর ফাও আগে দিতা, ফাও তো দুইখান সমান, ফাও দুইখান দিছই খে মাতলা খে দিছই, আর যদি ওখানে খেয়ে দিছই allah দিছই নৌদেন তোমার।